হ্যালো বন্ধুরা, পুরনো ছেঁড়া নাইটি ফেলে না দিয়ে পাঁচ রকমের আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো আমাদের প্রত্যেক দিন প্রত্যেকেরই কাজে আসবে। আর বন্ধুরা, আমাদের নাইটিগুলো ছিঁড়ে গেলে, নষ্ট হয়ে গেলে আমরা কি করি, ঘরের একটা কোনায় ফেলে রাখি বা এখানে ওখানে কিন্তু পড়ে থাকে, কোনো কাজেই ব্যবহার করি না। এই ছেঁড়া পুরনো নাইটি দিয়ে কিন্তু আমরা সংসারের অনেক কাজ করে নিতে পারবো আর অনেক টাকা কিন্তু বাঁচিয়ে নিতে পারবো। তো কিভাবে সম্ভব সবটাই দেখাবো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি বন্ধুরা আজকের ভিডিও তোমাদের সবার খুব কাজে আসবে। চলো দেখে নিই আজকের প্রথম আইডিয়া কি আছে। এখানে একটা পুরনো নাইটি নিয়েছি, নাইটির উপর দিকটা ছিঁড়ে গেছে, নিচের দিকটা কিন্তু ভালো আছে। তো একটু মোটা হওয়ার কারণে আর পরা হয় না। তো কি করব, নাইটিটাকে প্রথমে সমান করে পেতে নিচ্ছি, এরপরে কাঁচি দিয়ে বুকের দিকের অংশটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। যেহেতু এটা ছেঁড়া আছে, এটা কিন্তু ফেলবো না, এটাও আমার কাজে আসবে। কি কাজে আসবে সবটাই দেখাবো, পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। এখানে নাইটির উপরের অংশ কেটে রেখে দিলাম, এটা কিন্তু কাজে লাগাবো। আর নিচের দিকের অংশটা তো ভালো আছে, এটাকে কি করব, এই রকম আড়ে নিয়ে নেব দু বেগদা আর চার করা, দু বেগদা হাতের চার করা, আর লম্বাই নিতে হবে তিন বেগদা নিয়ে নিয়েছি, লম্বাই তিন বেগদা নিয়েছি আর আড়ে কিন্তু আমি দু বেগদা চার করা নিয়েছি। এরপরে এক আঙুল করে আমি কেটে নিচ্ছি, এইভাবে এক আঙুল করে পুরো নাইটিটা আমি কেটে নিচ্ছি। দেখো এক আঙুল করে পুরো নাইটিটা আমি কেটে নিয়েছি, অনেক সহজে কিন্তু কাটাও হয়ে যাবে। এরপরে কি করব, এইরকম দুটো দুদিকে ধরে কিন্তু গিট দিয়ে দেবো। প্রথম গিটটা কিন্তু আলতোভাবে দেবো আর দ্বিতীয় গিটটা টাইট করে দেবো। আমি যে কটা কেটেছি সবগুলোর মধ্যে কিন্তু গিট দিয়ে দিচ্ছি, ভালো করে পুরো নাইটির মধ্যে গিট দিয়ে দিচ্ছি। নাইটির কাপড়টা ডবল ছিল, তাই নিচের দিকের অংশ উপরের অংশ দুটো কিন্তু গিট দিয়ে দিচ্ছি। নিচের দিক থেকে একটা নিয়ে উপর দিক থেকে নিয়ে এইভাবে কিন্তু গিট দিয়ে দিয়েছি পুরো নাইটির মধ্যে। আর একদিকটা খুলে রেখেছি, নিচের দিকের অংশে লম্বাই একটা দিক কিন্তু খুলে রেখেছি আমি। এটা কি কাজে ব্যবহার করবো দেখতেই পাচ্ছ, একদিক খোলা রেখে তিন দিকে ভালো করে গিট দিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে এইরকম মশারি কিন্তু থাকে, যেগুলো পুরনো হয়ে যায়, একটু নষ্ট হয়ে গেলে কিন্তু আমরা ফেলে রাখি। আমরা কি করবো, এই মশারিটাকে এই নাইটির মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু ঢুকিয়ে দিলে কি হবে, এটা কিন্তু একটা রাখার কভারও হবে, মশারি রাখার কভারও হবে, আর তার সঙ্গে কিন্তু একটা সুন্দর বালিশও তৈরি হবে। বলতে পারো এক কাজে দুই কাজ, আমাদের মশারি রাখার কভারটাও তৈরি হবে। বাড়িতে গেস্ট আসলে অনেক সময় বালিশ শর্ট পড়ে, তখন কিন্তু আমরা আরামসে শুতে দেবো, কেউ বুঝতেও পারবে না যে এর মধ্যে মশারি আছে। এই ছোট্ট আইডিয়া কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তো পরের টিপসে চলে এলাম। এখানে নিয়েছি উপরের অংশ যেটা আমাদের ছিঁড়ে গেছিলো, প্রথমে হাতা দুটো আমি কেটে ফেলে দিচ্ছি। এইভাবে কিন্তু হাতা দুটো কেটে ফেলে দেব। এরপরে এই যে মাঝের অংশটা কিন্তু আমার কাজে আসবে। এরপরে নিয়ে নেব প্লাস্টিক। আমি এখানে বড় প্লাস্টিক নিতাম, আমার কাছে নেই, তাই ছোট ছোট দুটো কাগজে নিয়েছি। এইরকম মোটা মোটা প্লাস্টিক নিতে হবে। এখানে তোমরা বড় জামা কাপড়ের প্লাস্টিক নিতে পারো। এরপরে এই কাপড়ের মধ্যে প্লাস্টিকটা ঢুকিয়ে দিয়েছি।
দিয়ে কি করব, নিয়ে নেব সুতো। ভালো করে ধরে নিতে হবে, তাকে চারিদিকটা দেখতে সুন্দর লাগে। তো ভালো করে সেপ করে ধরে নিয়ে এখানে সুতো দিয়ে ভালো করে সেলাই করে নিচ্ছি। এভাবে আমি চারিদিকটা ভালো করে সেলাই করে নিচ্ছি। এইভাবে কিন্তু এটা করলে এটা আমাদের খুব কাজে দেবে, প্রত্যেকটা গৃহিণীর কিন্তু কাজে লাগবে। দেখতেই পাচ্ছ ভালো করে সেলাই করা হয়ে গেছে। চলো দেখে নিই এটা কি কাজে ব্যবহার করি। প্রত্যেক দিন আমরা প্রত্যেকটা গৃহিণী কিন্তু থালা বাসন মেজে থাকি। মাজার পরে কি করি, এইরকম মাজার পরে কিন্তু থালা বাসনটা ধুয়ে আমরা কি করি, স্ল্যাবের মধ্যে কিন্তু উবুড় করে রাখি। স্ল্যাবের মধ্যে সবসময় উবুড় করে রাখি, দেখা যায় স্ল্যাবটা কিন্তু বারবার মুছতে হয়, জল জল হয়ে যায়। এইভাবে যখনই উবুড় করি জলটা ঝরে পড়ে, বারবার কিন্তু মুছতে লাগে, আমাদের সময়টাও নষ্ট হয়, তার সঙ্গে কিন্তু বারবার মুছতে বিরক্তও লাগে। কি করব, যেটা বানিয়েছি ওটাকে আমরা দিয়ে দেব। দিয়ে তারপরে এর মধ্যে আমরা থালা বাসন ধুয়ে উবুড় করলে কি হবে, কিচেন স্ল্যাবটাও কিন্তু জল জল হবে না। আর কি হবে, এর মধ্যে প্লাস্টিক দেওয়ার কারণে কিন্তু জল জল হবে না, আর খুব সহজে কিন্তু আমরা উবুড় করলে থালা বাসন ভালো থাকবে। এই আইডিয়াটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এইভাবে কিন্তু তোমরা বড়োভাবেও করতে পারো, আমি ছোটোভাবে এই নাইটিটা করলাম, তোমরা বড় সাইজও করতে পারো। পরের আইডিয়ায় চলে এলাম। এখানে ওই কাপড়ের অংশ আমার বেঁচে ছিল, ওখান থেকে আমি কিছুটা কেটে নিচ্ছি। এইভাবে আমি কিছুটা কাপড় কেটে নিয়েছি, এটাকে আমি দু টুকরো করে নেব, ছোট ছোট দু টুকরো করে নেব। এটা কিন্তু খুবই কার্যকরী, আমাদের প্রত্যেকের কিন্তু এই টিপসটাও খুব কাজে আসবে। এরপরে কি করব, একটু সেভ করার জন্য দুদিকে এইভাবে মুড়তে হবে, চারিদিকটা আমি একটু মুড়ে নিয়ে এটাকে খুব সুন্দর শেপে চলে আসবে। এরপরে ভালো করে মুড়ে আমি ছোট্ট মতো করে নেব। কি করব, এইভাবে দুটো আমি বানিয়ে নিচ্ছি। দুটো বানিয়ে নেওয়ার পরে এটাকে আমি সুতো দিয়ে একটু সেলাই করে নেব, ধারগুলো যাতে মজবুত হয়, আর এটা কিন্তু আমরা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবো। এইভাবে কিন্তু আমি হাতে ভালো করে সেলাই করে নিচ্ছি যাতে খুব মজবুত হয় এটা। দেখো একটা বানানো হয়ে গেছে, আমি দুটো বানিয়ে নিয়েছি। এইভাবে এটা আমরা কি কাজে ব্যবহার করব। আমাদের প্রত্যেক দিন রান্নাবান্না করতে হয়, ভাত রান্না করতে হয়। দেখা যায় ভাত যখন ফোটে তখন কিন্তু আমরা হাত দিয়ে ফেলি ভুলবশত, তখন হাতে ছ্যাঁকা লেগে যায়, হাতে কিন্তু অনেকটা জ্বালা পোড়া করে। আমরা কিন্তু এইভাবে বানিয়ে নিলে খুব সহজে ভাতের মারও গালতে পারবো, তার সঙ্গে কিন্তু ভাতের হাঁড়ির সরাটাকে উল্টাতে পারবো। এইভাবে কিন্তু গরম জিনিস আমরা ধরতেও খুব ভালো সুবিধা হবে, কারণ এটা খুব মোটা আছে আর আমাদের কিন্তু একটু অসুবিধা হবে না। এইভাবে কিন্তু ভাতের মারও গালতে পারবো। আমরা বেশি করে একটু বানিয়ে নিয়ে কিন্তু স্টোর করেও রাখতে পারবো, যখন প্রয়োজন তখন কিন্তু বের করে আমরা এটা ব্যবহার করতে পারবো। এইভাবে কিন্তু রেখে দিতে পারবো, প্রয়োজন মতো বের করে আমরা কিন্তু কাজে লাগাতে পারবো। আর এটা দিয়ে আমি তোমাদের ভাতের মার গেলে দেখাচ্ছি কত সহজেই কিন্তু ধরে আমরা ভাতের মারটাকে গালতে পারবো, আর দুদিকে কিন্তু আমাদের হাতে গরমও লাগবে না। দেখতেই পাচ্ছ কত কাজেই কিনা আমরা এটা ব্যবহার করতে পারি। ফেলে দেওয়া জিনিস দিয়ে এই আইডিয়াটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। পরের টিপসে চলে এলাম। এখানে আরও একটা পুরনো নাইটি নিয়েছি, এরও কিন্তু সেম গলার দিকে হাতের দিকে ছিঁড়ে গেছে। ওই গলার দিকের অংশে আমি কিছুটা গার্ডার দিয়ে দিচ্ছি, এটা কিন্তু একটু মাপ অনুযায়ী করতে হবে।
গার্ডার দিয়ে দিয়েছি। এরপরে নাইটিটাকে আমি সোজা করে নিচ্ছি। নাইটিটা সোজা করে নিয়েছি। চলো দেখে নিই এটাকে আমরা কী কাজে ব্যবহার করি। আমাদের প্রত্যেকের বাড়িতে এখন ডবল সিলিন্ডার দেখা যায়, একটা সিলিন্ডার যখন ব্যবহার করি আর একটা কিন্তু পড়ে থাকে আর দেখতেও বাজে লাগে। রান্নাঘরে রাখি বা আমাদের ডাইনিংয়ে রাখি, দেখা যায় দেখতে বাজে লাগে, লোকজন আসলে কিন্তু দেখতেও বাজে লাগে। তখন কি করব, এরকম পুরনো নাইটি দিয়ে যদি আমরা রেখে একটা লেস জাতীয় কিছু লাগিয়ে নিই, অনেক সময় কাপড়ের পাড়ও থাকে, কাপড়ের পাড়ও লাগিয়ে নিলে কিন্তু দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। এর উপরে একটা আমরা টেডি বিয়ার বা কোনো রকম ফুলদানি রাখলে কিন্তু দেখতে সুন্দর লাগবে, কেউ ধরতেও পারবে না যে এটা আমাদের গ্যাস সিলিন্ডার। এইরকমভাবে কিন্তু সংসারের অনেক টাকা বাঁচিয়ে আমরা কিন্তু এই পুরনো নাইটিগুলো দিয়ে কিন্তু অনেক কাজ করে নিতে পারবো। এই টিপসগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই সিলিন্ডারটা কেউ দেখে বলবে এটা আমার সিলিন্ডার আছে। তো এইভাবে কিন্তু আমরা যে কোনো শাড়ির পাড়ও এখানে লাগিয়ে দিতে পারবো, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে আর কেউ ধরতেও পারবে না যে এখানে আমাদের গ্যাস সিলিন্ডারটা রাখা আছে। এই আইডিয়াটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো পরবর্তী আইডিয়া দেখে নিই। এখানে একটা পুরনো নাইটি নিয়েছি, নাইটিটাকে ভালো করে উল্টো করে নিচ্ছি। উল্টো করে নিয়ে মাথার দিকে আমি একটা গার্ডার লাগিয়ে দিচ্ছি। এইভাবে ধরে ভালো করে গার্ডার লাগিয়ে দেবো। এটাও কিন্তু খুব উপকারী টিপস, আমাদের প্রত্যেকেরই কাজে আসবে। একটা মজবুত করে গার্ডার লাগিয়ে দেবো। তোমরা চাইলে দড়িও বেঁধে নিতে পারো ভিতরের দিকে। তারপরে নাইটিটাকে আমি সোজা করে নেব, যেহেতু গার্ডার লাগানো হয়ে গেছে সোজা করে নেব। আমাদের প্রত্যেকের বাড়িতে দেখা যায় চেয়ার থাকে, চেয়ার বা টুল আমরা কিন্তু কিছুদিন ব্যবহার করলে পুরনো হয়ে যায় আর নষ্টও হয়ে যায়, দেখতে খারাপ লাগে রঙটা ফেড হয়ে গেলে। আমরা কি করব, এইরকম পুরনো নাইটি নেব, নিয়ে কি করব, এইরকম গার্ডার বেঁধে সোজা করে নিয়ে এইভাবে কিন্তু আমরা চেয়ারের মধ্যে বা বাড়িতে টুল থাকলে টুলের মধ্যে পরিয়ে দিলে কিন্তু এতটাই সুন্দর লাগবে বন্ধুরা, কেউ বুঝতেও পারবে না যে এটা আমাদের পুরনো চেয়ার বা পুরনো টুল। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে, ঘরে রেখে দিলে কিন্তু একটা কোনায় কেউ টেরও পাবে না এটা পুরনো আমাদের চেয়ার। বন্ধুরা আজকের এই নাইটির আইডিয়াগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধু বান্ধব সকলের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও যাতে সবার খুব কাজে আসে এই ছোট্ট টিপসগুলো। বন্ধুরা আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। আজকের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিওকে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমারও ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছে। আর কমেন্ট করে জানিও আজকের কোন ভিডিও তোমাদের সবথেকে ভালো লেগেছে। তোমাদের একটা কমেন্ট আমাকে আরও বেশি মোটিভেট করে অন্য ভিডিও বানানোর জন্য। এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তাহলে বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে। টাটা সবাইকে, বাই বাই।